সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিম বাংলার সঙ্গে পূর্ব বর্ধমান জেলার মেমারি শহর তৃণমূল কংগ্রেসের তরফে সমৃদ্ধি মিছিল করা হয়। মেমারি বামুনপাড়া মোড় থেকে শুরু করে নিউ মার্কেট, স্টেশন বাজার, কৃষ্ণবাজার হয়ে চকদিঘি মোড়ে বিবেকানন্দ মূর্তির পাদদেশে শেষ করা হয়। মিছিল শেষেই বিবেক মূর্তির পাশে বক্তব্য রাখেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য সহ নেতৃত্ব। এই মিছিলে বিধায়কের সঙ্গে পা মেলান শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, ওয়ার্ড নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা।
তো সারা পশ্চিমবাংলায় যেমন সম্প্রীতির মিছিল হচ্ছে সম্প্রীতি রক্ষার্থে, তা সেই সম্প্রীতি রক্ষার্থে যে মিছিল মেমারি শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখান মেমারি বামুনপাড়া মোড় থেকে স্টার্ট হয়েছে, এটা চলবে চকদিঘি মোড় পর্যন্ত। এবং এখানে সাধারণ শ্রেণীর লোকেরা থেকে শুরু করে প্রত্যেকটা ওয়ার্ডের যে সমস্ত সভাপতিরা আছে, আমাদের ব্লক কমিটির যারা, ব্লকের যারা অন্তর্গত বিধানসভার যে সমস্ত স্থানীয় নেতৃত্ব অঞ্চলের আছে, তারা সবাই অংশগ্রহণ করেছে। মহিলা সহ এখানে প্রায় 2000-এর উপর আমাদের শ্রমিক, আমাদের ছাত্র, যুব থেকে শুরু করে সর্বশ্রেণীর চাষিদের থেকে শুরু করে সবাই, আইএনটিটিইউসি ছাত্র থেকে শুরু করে সকলেই এই মিছিলে অংশগ্রহণ করেছে।
এই মিছিল থেকে কি বার্তা রাখছেন?
মিছিল থেকে বার্তা, সম্প্রীতির বার্তা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি, তার যে ডাক আহ্বান, সেই আহ্বান হচ্ছে সম্প্রীতির বার্তা যে আরও যাতে জোরদার হয়, সারা পশ্চিমবাংলায় যেমন আছে তেমন যেন এখানেও আরও থাকে এবং এখানকার যে কর্মীরা, এখানকার সাধারণ লোকেরা যেন শান্তিতে থাকে, তা যেন কোনো রকম দাঙ্গার মধ্যে না পড়ে, সেটাকে সবাইকে সতর্ক করার আহ্বান জানানো হয়েছে এবং শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেটাকেও লক্ষ্য রাখা হয়।
ধন্যবাদ।
নমস্কার।
একটু আগিয়ে নেবো।